হ্যালো ভিউয়ার্স, আপনাদেরকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের অনুষ্ঠান। দর্শক, আজ আমরা আপনাদেরকে নিয়ে এসেছি শনিরবিল হাউজিং, এই হাবিবা ডেয়ারি ফার্ম। এই ডেয়ারি ফার্মটি রয়েছে এই শনিরবিল হাউজিংয়ে। আমরা আজ আপনাদেরকে দেখাবো যে শনিরবিল হাউজিংয়ে যে ডেয়ারি ফার্মটি রয়েছে, হাবিবা এন্টারপ্রাইজ ডেয়ারি ফার্ম, এই ফার্মটি কিভাবে তিনি করেছেন সে সম্পর্কে বিস্তারিত তথ্য জানবো। দর্শক, আগেই বলে রাখছি, এই ফার্মটি করার আগেই তিনি ছিলেন গরুর অ্যাডিশনাল ব্যাপারী হিসাবে, একজন ব্যাপারীর সাথে সম্পৃক্ত হন। সেই ব্যাপারী কি করে গরুগুলা কেনা থেকে শুরু করে গরুগুলার জাত সম্পর্কে চেনা থেকে শুরু করে সব কিছু বিস্তারিত তাকে শিখিয়েছেন। সেই শিখা থেকেই তিনি তার এই ফার্মে উদ্বুদ্ধ হলেন। কি করে শুনবো তার সাথে কথা বলে। দর্শক, আমরা কথা বলি হারুন ভাইয়ের সাথে। জি, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি ভাইয়া।
আচ্ছা ভাইয়া, আপনি আসলে এই ফার্মটা যখন করেছেন, হ্যাঁ, সেই ফার্মটা করেছেন তখন কয়টা গরু দিয়ে আপনি শুরু করেছেন?
আমি চারটা গরু দিয়ে শুরু করছি,
চারটা গরু দিয়ে শুরু করেছেন। তো চারটা গরু আপনি প্রথমে কত টাকা দিয়ে কিনেছেন?
নয় লক্ষ টাকা থেকে নিয়েছি।
নয় লক্ষ টাকা। আপনি আমাকে শুরু থেকেই বলবেন যে আপনার খামারে কেন আসতে গেলেন, যে খামার ব্যবসাটা যখন শুরু করলেন তার আগে কি করেছিলেন?
আমি আগে কাপড়ের ব্যবসা ছিল আমার, কাপড়ের ব্যবসা থেকে আমি গরুর ব্যবসা, আমার একটা গরুর পালার প্রতি শখ ছিল ব্যবসা, এই জন্য আমি ব্যবসাটা আসছি।
গরু ব্যবসায় আপনার শখ ছিল।
জি
আপনার বাবা বা ভাই, বড় ভাই কেউ করেছিল?
হ্যাঁ, আমার বাবা গরু পালতো, তাই কৃষক ছিল। এখন আমি ঢাকা এসে দুই হাজার উনিশ সালে ঢাকা এসে আমি কাপড়ের দোকান দিচ্ছি। আমি দুই হাজার সতেরো সালে আমি গরু পালা শুরু করলাম।
এখন এই মুহূর্তে আপনার ফার্মে তো চারটা গরু দিয়ে শুরু করেছেন।
জি জি,
এই চারটা গরুর সাথে কি বাচ্চা ছিল?
চারটে বাচ্চা ছিল, একটা বাচ্চা মারা গেছিল।
চারটা বাচ্চা ছিল, একটা বাচ্চা মারা গেছে আর তিনটা বাচ্চা ছিল, তার মানে টোটাল সাতটা ছিল।
জি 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 জি।
তো আপনার এই ফার্মে এখন বর্তমানে কয়টা গরু আছে?
আমার বর্তমানে ধরেন বিশটা গরু আছে।
বিশটা গরু। তো এই বিশটা গরু থেকে আপনার প্রতিদিন কত লিটার দুধ আপনি হলেও প্রোডাকশন করে থাকেন?
আমার দুইশো, একশো নব্বই এরকম প্রোডাক্ট আসে প্রতিদিন, একশো নব্বই বা দুইশো এরকম প্রোডাক্ট আসে প্রতিদিন।
দুশো নব্বই, একশো নব্বই বা দুইশো লিটার পর্যন্ত। আপনি আপনার এই দুধগুলো আসলে বিক্রিটা করেন কি করে?
আমাদের যে বাসাবাড়ি যারা দুধ দেয় তারা আমাদের কাছ থেকে দুধ নিয়ে যায়।
এগুলা কি কোনো মিষ্টির দোকানে দেওয়া হয় না যারা বাসা বাড়িতে বিক্রি করে তারাই নেয়?
বাসা বাড়িতে যারা নেয় তারাই নেয় দুধ আমাদের
তারাই নেয়। আপনি আসলে তাদের কাছে কত টাকা দামে সেল করেন?
আমাদের কাছ থেকে তারা ষাট টাকা কেজি নেয়,
ষাট টাকা দামে এগুলো নেয়, তারা নিয়ে বিক্রি করে কত দামে?
কেজি নেয় আশি টাকা কেজি বিক্রি করে।
আশি টাকা। আচ্ছা, আপনি আমাদেরকে একটু বলবেন আপনার এই ফার্মে যে গরুগুলো রয়েছে, যেগুলোকে খাবারগুলো দিচ্ছেন, এটা কি ধরনের ঘাস? এটা কি ঘাস?
এই ঘাসটা হলো
ধানি ঘাস।
ধানি ঘাস।
তো এই ধানি ঘাসটা আপনার হলো কত লিটার, কত কেজি পর্যন্ত আপনি দেন একটা গরুর জন্য?
আমরা অনুমান করে দিই, আমরা ওরকম কেজি হিসাবে হিসাব করি না, আমরা অনুমান করে দিই। ওদের একটা গরুরে এক এক পোজার মতো ঘাস খাওয়াই আমরা একটা গরু।
এক ফোজার মতন।
জি
আচ্ছা, আমাদেরকে একটু বলবেন, এর সাথে হলো দানাদার খাদ্য কি কোনো দেওয়া হয়, ভুসি বা কি?
জি জি হ্যাঁ, বসিক, গম, কুড়া, টাবলি, মুসুরি, মুগ, এইসব খাবারগুলো আমরা দিই।
এইসব খাবার যখন আপনি দেন, অ্যাটলিস্ট হলো এই খাবারগুলোর ভিতরে মানে কোন খাবারটা বেশি দিলে গরুটার দুধটা একটু বেশি পাওয়া যায়?
আমাদের মুগটা বা গমটা বেশি দুধ আসে,
মুগটা আর গমটাতে দুধটা বেশি আসে।
বেশি বেশি আসে।
আচ্ছা, আপনার এই খামারে তো অনেকগুলো গরু, আপনি একটু এদিকে আসে আমাদেরকে একটু গরুগুলো দেখাবেন। এই অনেকগুলো গরুর মধ্যে অ্যাটলিস্ট হলো কোনো কি এমন স্মৃতি আছে যে অসুখ বিসুখ হয়েছে বা কোনো বাচ্চা দিতে গিয়ে ডেলিভারি অবস্থায় সে মারা গিয়েছে, এমন
না, আমার এরকম এরকম কিছু আমার হয় না।
এমন কিছু হয় নাই?
না,
তাহলে অ্যাটলিস্ট হলো কী ধরনের মানে ঘটনা সাথে আপনি সম্পৃক্ত আছেন যে অ্যাটলিস্ট হলো এই খামারে যখন হলো কোনো ভাইরাস জাতীয় কোনো রোগ যখন আক্রমণ করে সেই সময় চিকিৎসাগুলো আপনি কী দিয়ে
আমরা আক্রমণ করার আগে আমরা ভ্যাকসিন ছয় মাস পর পর ভ্যাকসিন দিয়ে রাখি গরুগুলো নিলে, যে কোনো রোগ আক্রমণ না করতে পারে। তারপরে দেখা যায় জ্বর আইলে আমরা কেটোবেট ইঞ্জেকশন দিই, এরপর নাপা ট্যাবলেট খাওয়াই,
নাম্বার টেবিলের কারণ তার মানে হলো আপনার যে ধরনের ভ্যাকসিনগুলো দেওয়া দরকার যেই মানে অসুখগুলোকে মানে এড়ানোর জন্য বাৎসরিকভাবে বা ছ মাস অন্তর অন্তর সেইগুলো ভ্যাকসিনগুলো আপনারা দিয়ে থাকেন।
দিয়ে রাখি।
তো আপনার এই যে খামারে যে গাভী গরুগুলো আছে, এখন বর্তমানে কয়টা গরুর দুধগুলো আপনি বানায় থাকেন?
এখন আমার বর্তমানে ষোলোটা গরু বানাইতেছি।
ষোলোটা গরু। আমাকে একটু বলবেন যে খামার করার পূর্বে কোনো খামারে যদি খামার করতে চায় তার কি ধরনের পরিকল্পনা থাকা উচিত, কি ধরনের মানে অভিজ্ঞতা নিয়ে সে খামার করা উচিত?
সে খামার করার উদ্দেশ্যে তাদের গরুর গরুর চিনতে হবে, গরুর জাত চিনতে হবে, দাম সম্পর্কে আইডিয়া থাকতে হবে, এইসব কিছু থাকলে সে খামার করতে পারবে।
আপনি কি এই ধরনের আইডিয়া নিয়ে গিয়ে নেমেছেন?
হ্যাঁ, আমি আইডিয়া নিয়ে নামেছি।
আপনি কি ধরনের আইডিয়া নিয়েছেন?
আমি আমার এক বন্ধুর সাথে ব্যবসা করতাম, গরুকে বিনা কিনা বেচা করতাম। তারপর সে আমি চারটা গরু কিনলাম কিনা বেচার পরে।
চারটা গরু কিনছেন, ওভাবে আপনি ব্যবসাটা শুরু করেন।
জি জি জি
তাহলে আগে মূলত আমরা তেমন একটা মানে এটা সম্পর্কে জানা ছিল না।
জি না
আচ্ছা, এখন আপনার এই যে গরু business টা যে আপনি করতেছেন, এটা কি কোনো লোন নিয়েছেন বা কোনো কোথাও থেকে মানে ব্যাংকিংয়ের মাধ্যমে বা কারো কাছ থেকে?
না, আমাদের সরকার তো আমাদেরকে ব্যাংক লোন দেয় না, আমাদেরকে আমরা ওই এনজিও থেকে লোন নিয়ে ব্যবসা করতেছি।
এনজিও থেকে?
জি
তো এনজিও থেকে তো লোন নিতে গেলে তো অনেক চড়া সুদ দিতে হয়।
হ্যাঁ, আমরা কি করবো, আমাদের সরকার তো, আমরা তো ছোটোখাটো খামারি, আমাদেরকে লোন দেয় না। তাদের যার বড় খামারি তাদেরকে লোন দেয়, যার বাড়ি গাড়ি আছে তাদেরকে লোন হয়, আমাদের তো লোন হয় না।
আপনার কি ট্রেড লাইসেন্স আছে?
জি,
সরকার যে ধরনের কাঠামোগুলো চায় সেই ধরনের কাঠামো কি আপনার কাছে আছে?
আমার কাছে হ্যাঁ আছে, আমার জমিন আছে, তারপর লাইসেন্স আছে, এইসব কিছু আমার সবই আছে।
আপনি কি অ্যাপ্লাই করেছেন?
আমি অ্যাপ্লাই করি না, কিন্তু ব্যাংকে গেলে বলে যে আমরা
আর না, আসলে আমি আপনাকে একটু কথা বলে রাখছি, আমাদের বর্তমান যে গভর্নমেন্ট আছে তারা হলো ব্যবসায়িক বান্ধব হিসাবে কাজ করার চিন্তা করে। জানি না কতটুকু, আপনি যেহেতু যান নাই, আমার কাছে মনে হলো যে আপনি গিয়ে দেখেন যে আপনাকে ব্যাংক, আপনার যদি সত্যিকারের সব কাগজপত্রগুলো অ্যাকুরেটভাবে আছে, আপনি অ্যাপ্লাই করে দেখতে পারেন। যদি আপনি পান না পান তাহলে বলতে পারেন যে না, আপনি হ্যাঁ আমি অ্যাপ্লাই করেছি, আমি পাইনি।
আমরা প্রাইভেট ব্যাংকগুলো গেলে আমাকে বলে আপনার ঢাকাতে জায়গা আছে কিনা, কিন্তু আমার তো ঢাকাতে জায়গা না, আমার গ্রামে জায়গা আছে, কিন্তু ঢাকাতে জায়গা চাচ্ছে তারা।
মানে ঢাকাতে টাকা যাচ্ছে, মানে যেখানে আপনার প্রতিষ্ঠান সেই প্রতিষ্ঠান নিজের প্রতিষ্ঠান কিনা।
যে ঢাকা মানে আশেপাশে ঢাকার ঢাকার ভিতরে জায়গা থাকতে হবে, তাহলে আমাদেরকে সরকার ব্যাংক থেকে লোন হবে, আর নাহলে আমাদের ব্যাংক থেকে লোন দেওয়া যাবে না।
আপনার অ্যাডিশনাল এই যে প্রতিষ্ঠানে এখন অনেকগুলো গরু আছে, সেই গরু থেকে যে ধরনের আয়গুলো আপনার আসে সেই আয় দিয়ে কি আপনার সংসার, আপনার প্রতিষ্ঠান, কর্মচারী খরচা সব কিছু আপনার কি হয়ে যায়?
যে হয় জি
হয়। তো আপনি যে লোনটা নিয়েছেন সেটাও কি মানে পরিপূর্ণ কিস্তি ঠিক মতন চালাতে পারছেন?
হ্যাঁ, আমার পরিবর্তে কিছু কিছু মাঝে মাঝে শর্ট পড়লে দেখা যাচ্ছে আমরা একটু আটকে বলে একটা বাচ্চা বিক্রি করিয়া আমরা তখন তাদেরকে কিস্তিটা দিয়ে আসি।
কিস্তিটা দিয়ে আসেন। তো এই কিস্তিটা দেওয়ার পর যখন কিস্তিটা আপনার পরিপূর্ণ হয়, এরপরে তো আপনি সেখান থেকে চাইলে আরো
জি, আবার আবার নিতে পারি, কিন্তু তাদেরকে লাভ তো বেশি দিতে হয়। আমরা এক লক্ষ টাকা নিলে তাদের কাছ থেকে মাসে পনেরো হাজার টাকা বছর লাভ দিতে হয়, বছর, এবং মাসিক কিস্তি দিতে হয়, তাতে তাতে অনেক পার্সেন্ট পড়ে যায় হিসাব করতে গেলে,
বছরে, মানে আপনারা বলছেন যে যদি ব্যাংকিং খাত থেকে যদি আপনি সরকারিভাবে লোনটা পেতেন তাহলে সেই সুবাদে আপনার সুদের অঙ্কটা একটু কম হতো, কিন্তু আপনার এখান থেকে চড়া দামে সুদটা দিয়ে আপনার এই খামার business করেও আপনি লাভবান।
কম আসতো।
কিন্তু ওখান থেকে যদি আপনারা লোনটা নিতে পারতেন, সেই লোনটা নিয়ে আপনারা অ্যাডিশনাল ব্যবসায় আরও সফল, আরও ভালো কিছু করতে পারতেন, এটাই তো বলতে চাচ্ছেন।
জি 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 জি
আচ্ছা, আমাদেরকে একটু বলবেন যে সামনে কিছু ঘাস দেখেছিলাম, সেই ঘাসগুলো কি কারণে আমাদেরকে একটু দেখাবেন। আচ্ছা ভাইয়া, এই যে এগুলা দেখছি কচুরি পানা, তো এগুলা কেন খাওয়ানো হচ্ছে?
জি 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 জি
আপনি একটু এই পাশে আসবেন।
আমরা ঘাস পাই, আমরা ঘাস পাই না বিদে আমরা কচুরি খাওয়ানো হইতেছে।
কেন ঘাস পান না?
ঘাস আমাদের এনে ঘাসের চাষ হয় না, ঘাস অনেক দূরে, আমার আনতে সমস্যা হয়, ঘাস কিনে খাওয়াইতে হয়। এই বিধে তখন আমরা ঘাসটা এখন বাড়তি হয়ে গেছে, এখন ঘাসটা খাওয়াইলে গরু খেতে চায় না, এই জন্য আমরা এই কচুরি খাওয়াই।
তো এই কচুরি খাওয়ালে কি অ্যাডিশনাল গরু খেতে চায় কি?
হ্যাঁ, কচু খেতে চায়।
গরু কচুরি খেতে চায়?
জি
তো এই গরুটাকে মানে হলো সকাল থেকে বিকাল পর্যন্ত আপনি কয়বার কচুরি এই পানাগুলা দিয়ে থাকেন? এর সাথে অন্য কোনো বাড়তি খাবার দেন কিনা?
হ্যাঁ, আমরা ভুসি দেই।
ভুসি দেন, আর কি দেন?
জি, এই ভুসি ভুসি দেই, গম, কুড়া, ডাবলি, তারপর মুসুরি, মুগ, এই খাবারগুলো আমরা দিই।
এইগুলার সাথে মিক্স করে দেন না এটা আলাদা আলাদা দেন,
না, এটা আমরা এটা আলাদা দেই, এই ভুসিগুলো খাবারগুলো না একসাথে মিলিয়ে দিই।
একসাথে মিলিয়ে দেন?
জি
তো এই খাবারগুলো দেওয়ার আসলে কচুরি পানা দিলে কি আসলে গরু কি দুধটা বেশি পাওয়া যায়,
জি না, ওই গরুটা মনে করেন এই ঘাসটা ওই ভুসিটা খাইলে ওইটা হজম হয়, এটা খাইলে আরো ভুসিটা ইয়ে হয়ে যায়, পায়খানা ক্লিয়ার হয়।
পেট ফাঁপে না, পায়খানাটা ক্লিয়ার হয়ে যায়।
জি জি।
তো আপনি অ্যাটিসলো আমাদেরকে বলবেন যে আপনার এই খামার ব্যবসা করার পর থেকে আপনি কি আগে যখন মুদি business করছিলেন, কাপড়ের দোকান ছিল বা এই যে business টা করছিলেন, সেই ব্যবসার থেকে কি এই ব্যবসাটা সফল?
আমি দেখতেছি এখন বর্তমানে কাপড়ের ব্যবসা তো অত মজা নাই, এই ব্যবসাটা একটু ভালো দেখা যাচ্ছে।
এই ব্যবসাটাই সবচেয়ে ভালো। ধন্যবাদ ভাইয়া আপনাকে, অ্যাটিসলো আমাদেরকে অনেকগুলো তথ্য দিয়েছেন, যে তথ্যগুলোতে আমাদের খামারি ভাই যারা আছেন তারা অনেকটা উপকৃত হবে যে খামারের business টা কিভাবে শুরু করতে হবে, কী ধরনের গরু যাচাই করে গরুগুলা কিনতে হবে, সেই সম্পর্কে আমরা বিস্তারিত কথাগুলো জানতে পেরেছি। দর্শক আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।